Good morning বন্ধুরা, welcome back to my channel Mamoni food and blog. তো দেখুন, সারা রাত বৃষ্টির পর এখন সকালবেলা একটু রোদ উঠেছে। এখন আমি চলে যাচ্ছি ছাদে। ছাদে এই যে গাছগুলো একটু দেখলাম, সারা ছাদময় জল আর জল শুধু। সারা বিকেল থেকে বৃষ্টি হয়েছে, প্রচণ্ড বৃষ্টি হয়েছে। আর দেখুন চারপাশের পরিবেশটা কীরকম দেখাচ্ছে। এই যে রোদ দিয়েছে অবশ্য, রোদ রোদ ওঠার পর একটু ভালোই দেখাচ্ছে। তারপর সব কাজ সেরে আমি রান্নার দিকে চলে গেলাম। এখানের ভাত হয়ে গেছে, বানিয়ে নিয়েছি পটল, আলু আর মাছ দিয়ে ঝোল। তারপর এটা একটা তরকারি হচ্ছে বসিয়েছি, এটা হচ্ছে লাউ শাক, বেগুন, আলু সমস্ত কিছু দিয়ে একটা তরকারি। আর এদিকে আমি একটু তেঁতুল ভিজিয়ে রেখেছি, আর একটু টমেটো আমি কেটে রেখেছি। এই যে টমেটোটা কেটে রেখেছি, এটা আমি একটু চাটনি বানাবো। তো তারপর চলুন খাওয়া দাওয়ার পর দেখা হচ্ছে। এবার খাওয়া দাওয়ার পর এই যে আমাদের ঘরের একজন নতুন সদস্য চিকু, একে আমরা খুব ভালোবাসি। এ জন্ম থেকেই আমাদের বাড়িতেই আছে, জন্ম থেকেই আমাদের বাড়িতেই থাকে। এই যে এটা হচ্ছে আমার ফটো। আর তারপর একটু বসেছিলাম, বসে থাকার পর এই যে ডিনারের জন্য বানিয়ে নিলাম পরোটা আর begun vaja. তারপর ডিনার কমপ্লিট সার করার পর তারপর এই যে ঠাকুরকে প্রণাম করে শুয়ে পড়লাম। Good night.